المرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين ما بعد شمانيتو درشو كشتا من رلي رب العالمين شمهر بانيتو يمرا شروع كرت جدسي امام عبدالغاني مقدسي رحمه الله رجيتو امدت الاحكام حدث اذكر بطم کلاش كتاب السيامير اتا السيامير তো আমাদের হাদিস নাম্বার কামের সেটা হবে একশো নব্বই তো আল্লাহর তফিকে আমরা সিয়াম পর্ব বা সিয়াম অধ্যায় শুরু করছি লেখরহেমাউল্লাহ ইতিপূর্বে কেতাবু সলাহ এবং সলাতের আনুষঙ্গিক যেমন জানাজা এগুলা উল্লেখ করার পরে আবার কেতাবুজ্জাক উল্লেখ করেছেন তার একে কিতাবে এবং জাকাতের সাথে আরও তার আনুষঙ্গিক ক্ষেত্র আর আলোচনাও করেছেন এরপরে সঙ্গত কারণে এটা যেহেতু লেহুর রাহেমাল্লাহ ফলো করেছেন আবদুল্লাহ আমার উদ্দিল্লা হাদিস যে ইসলামের পাঁচটি ভিত্তি পুনিয়াল ইসলাম ওই হাদিসের ভিত্তিতে চৌদ্দ নাম্বারে এসেছে সিয়াম এবং এমনকি হাদিসে জিবরিলিয়া চৌদ্দ নাম্বারে এসেছে সিয়াম সে হিসেবে আহকামের যেহেতু কিতাব সলাদ জাকাত আর এর আগে ছিল কালেমা আসলে আমাদের ইসলামের প্রথম তো সেই হিসেবে চতুর্থ পর্যায়ে এটি সিয়ামকে সিয়াম এই জন্যেই বলা হয় যে বা সিয়ামের অর্থ হচ্ছে বিরত হওয়া হম বিরত হওয়া নিজেকে বিরত রাখা চুপ থাকা শাব্দিক অর্থে যেমন আল্লাহ রবাহ আলম বলছেন সুরা মারিয়ামে মারিয়াম আলাইহা সালামের কথাকে ব্যক্ত করে যে ইন্নি নাজারতুলির রহমান সৌমা আলান কাল্লে মালিয়া উমাইন সিয়া যে আমি আমি আল্লাহর জন্যে রহমানের জন্যে চুপ থাকাকে অনিবার্য করে নিয়েছি নজর নজর মেনেছি এখানে সৌমা শব্দটা বের হয়েছে ইন্নি নাজারতুলির রহমান সৌমা মিস চুপ থাকা থাকার আমি নজর বেঁধেছি তো এখানে এর এর অর্থ পরক্ষণে যেটা বুঝা আয়াতে এসেছে ফালান উকাললে মানলে আমা ইনসিয়া আমি কোনো মানুষের সাথে কথা বলবো না তাহলে এটা চুপ থাকা অর্থে বা বিরত থাকাই হয়ে গেল শরীরের পরিভাষায় যে সুবে সাদেক থেকে সূর্য ডোবা পর্যন্ত অর্থাৎ দিন যেখান থেকে শুরু হয় ফজর উদয় থেকে সূর্য ডুবা পর্যন্ত একেবারে নির্ধারিত বিষয়গুলা থেকে বিরত থাকা নিয়ত সহ এটা হচ্ছে সিয়াম তো এটা আমরা বললাম এই সিয়াম হচ্ছে রমজান মাসের যেটা সেটা হচ্ছে ফরজ আর এই ফরজের দলিল কোরআন থেকে সাব্যস্ত হাদিস থেকে সাব্যস্ত এবং ইজমায় উম্মাদ থেকে সাব্যস্ত কোরআন থেকে দলিল যেমন সুরা বাকারায় আল্লাহ রবাহ আলমিন বলছেন সুরা বাকারার এটি একশো তিপ্পান্ন নম্বর আয়াত যে আই ইউ আল্লা দিন আ মানুকুতি বা আলাই কুসিয়াম আ কুদ্ব আলা দিনের পাবলিকুল্লাহ আল্লাহ কুত্তা উনভে ইমানদার ফরজ প্রতিশ্যামকে খরচ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল যেন তোমরা তাকা অর্জন করতে পারো আর হাদিস তো এই অধ্যায়িত কেতাবুসিয়ামের হাদিস আমরা বহু শুনবো আর ওয়েজ মাই উম্মা এটা সংগঠিত হয়েছে সিয়াম যে ফরজ তার তার উপরে যেমন এমনি তাই মেরাহিমাউল্লাহ বর্ণনা দিয়েছেন এবার আসেন আর এই লেখ রাহিমাউল্লাহ কেতাবসিয়াম বা সিয়াম অধ্যায়ে পাঁচ পাঁচটি পরিচ্ছেদ রচনা করেছেন পাঁচটি পরিচ্ছেদে তিনি চৌত্রিশটি হাদিস উল্লেখ করবেন তো আমরা হাদিসে যাই 190 بنبر হাদিস أنا ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقدموا رمضان بصوم يو يوم ولا يومين الا رجل كان يصوم صوما فليصوم حديث صحيح بخاري ومسلم مسلم তো এই হাদিসের উদ্দেশ্য হলো যেটা আমরা শিরোনামে লিখেছি সেটা হলো কি যে সন্দেহের দিনে শিয়াম রাখা যায় না তো এর হুকুম সম্পর্কে এই হাদিসটা তো এই হাদিসের অর্থ আমরা আগে জানি যে আবহাওয়ার তালহু বর্ণনা করে বলছেন যে রসুল্লা বলেন যে তোমরা রমজানের একদিন বা দুই দিন আগে তোমরা অগ্রণীমূলক বা আগেই সিয়াম পালন করো না তবে ওই ব্যক্তি শ্যাম পালন করবে যে ব্যক্তি তার অভ্যাসে আছে শ্যাম পালন করা ওই ব্যক্তি রাখতে পারে ওই ব্যক্তি হইলে সে যেন শ্যাম পালন করে তো লেখকের চমৎকার এই আদিশের সেটিং যে তিনি প্রথমে তার এই কেতাব শিয়ামে নিয়ে এসেছেন এর তারা বোঝা যাচ্ছে যে যে রমজান আসার পূর্বে আমরা যেন সন্দেহমূলকভাবে সিয়াম পালন না করি অর্থাৎ যেন রমজান মাস নিশ্চিত হয়ে যায় তো রমজান মাস নিশ্চিত হয়ে যাওয়াটা প্রতি ইঙ্গিত তো রমজান মাস আসলে আমরা সিয়াম পালন করব এই যে কিতাবুল শুরু সূর সূচনায় ভাবে তিনি করেছেন তো এই হাদিসে বর্ণনার কারণ কি নবী সাল্লাম এটা বলেছেন কেন এর প্রেক্ষাপট আছে যেমনটি ইমাম সৈদ সৈয়দ রাহিমাহুল্লাহ তার আসবাবর উদ্দিন হাদিসে উল্লেখ করেছেন যে নবী সাল্লাহ আলি সাল্লাম যখন বললেন সুমু লে রুয়াতি লেহলা ও আপতে রুলে রুয়াতি ফাইন উম্মা আলাই কুমফা উদ্দু যে দেখো তোমরা এই চাঁদ দেখে তোমরা চাঁদ দেখে তোমরা পা শুরু করো বা সুয়াম রাখো এবং এবং চাঁদ দেখে তোমরা সিয়াম ভঙ্গ করো এবং ঈদ করো ফেন ঘুমায় কিন্তু তবে চাঁদ যদি দেখা না যায় আড়ালতে হয়ে যায় অদৃশ্য থাকে তাহলে প্রবুদ্ধু সালাতিন তাহলে তোমরা তিরিশ দিন গণনা করো মাসের এটা যখন বললেন তখন কতিপয় বললেন কতিপয় ইয়া রাসুল্লাহ হাওয়ালা না কাকদাম কাবলাহু বেআওমিন আওমিন আমরা কি এই রমজান আসার একদিন বা দুই দিন আগে আমরা শিয়াম শুরু করে দিতে পারি না যে যখন সন্দেহ হোক বা হয়তো আইসিসিকে আসে নাই শুরু করে দিতে পারি শিয়াম সব দেখি একদিন আর একটা শিয়াম বেশি একটা সমস্যা কি এরকম যখন কেউ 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 বলে ফেললেন বাবা দেব রসুল্লাহসাল্লাম রাগান্ত হয়ে গেলেন এবং বললেন লালা তাকাদদামু যে হাদিসটা আমরা শুনলাম একটু আগে হ্যাঁ প্রথম হাদিস কি তা বলছিলামের এইটি বলো খবরটা তোমরা একদিন বা দুই দিন আগে শ্যাম পালন করবে না রমজানের হ্যাঁ তো রমজানকে রমজান কেন বলা হয় রমজানের অর্থ হচ্ছে যখন জ্বলে যায় এটা মাসদার বা উৎসমুল শব্দটা যখন জ্বলে যায় কিছু সেটাকে রমজান নাম বলা হয় আর এর এখানে মাসের হিসেবে রমজান কেন নাম রাখা হলো সেটাও মাইকেরাম লিখেছেন যে আসলে রোজা সিয়াম পালন করলে পেট জ্বলে যায় আমরা এক্ষেত্রে এই হাদিস থেকে তিনটি মাস আলা উল্লেখ করবো প্রথম মাস আলাদা যে সন্দেহে যে একদিন বা দুই দিন রমজান মাসে একদিন বা দুই দিন পূর্বে শিয়াম পালন করা এটা হারাম তো আর এই এই দিনকে কি বলা হয় আমুশাক শরীরের পরিভাষায় সন্দেহের দিন অর্থাৎ সন্দেহের দিন শিয়াম পালন করা একদিন দুই দিন পালন করা এটা হারাম এখান থেকে আমরা এটা বুঝলাম আর এই সম্প এটা হচ্ছে জম্পুর ওলামাই কেরামের মত তাহলে এই রমজান এই শ্যাম পালন করা হবে না রমজান একদিন বা দুই দিন আগে

এবং সে সেই দিনে কেউ যদি শ্যাম পালন করে সে যেন আবুল কাসেম আবুল কাসেম কারকুনিয়া নবী মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লামের তো আবুল কাসেমের সে অবাধ্যতা কর হাদিস এটি হচ্ছে আবু দাউদ তিরমিজি সাইদ মাজার এবং ইমাম তিরমিজি এটাকে সই বলেছেন তাহলে এটা আমরা পেয়ে গেলাম যে নিষিদ্ধ দ্বিতীয় মাসালা যেটা আমরা এখান থেকে জানবো যে আসলে যে রমজানের একদিন বা একদিন ইচ্ছা করে আগে সিয়াম পালন করবে এটা নিষিদ্ধ হ্যাঁ এটা এই হাদিস দ্বারা স্পষ্ট বাহ্যিক নিষিদ্ধই বোলা বোঝা যায় এবং এর সাথে সঙ্গে যে আসলে যার অভ্যাস নাই সিয়াম পালন করার অভ্যাস নাই ওই দিন হয়তো বৃহস্পতিবার পড়েছে বা সোমবার পড়েছে বা যারা অভ্যাস নাই এই সাধারণ ভাবে যদি রাখে তাহলে এটা নিষিদ্ধ এটি বাহ্যিক হাদিসে আমরা জানতে পারি তবে এর থেকে ব্যতিক্রম হলো যে যাদের অভ্যাস আছে সিয়াম পালন করার যেমন ওই দিন বৃহস্পতিবার হয়ে গেল রমজান চাঁদ দেখা যায়নি সন্দেহ কিন্তু ওই দিন বৃহস্পতিবার বা পড়ে গেছে এরকম যদি ব্যক্তি হয় তাহলে তিনি শ্যাম পালন করবেন এর থেকে তিনি আলাদা তাহলে নিষিদ্ধ তার জন্যে যা যা অভ্যাস নেয় সে যদি শ্যাম পালন করে এখান থেকে আমরা ওই যে সন্দেহ দিন একদিন বা দুই দিন শ্যাম পালন করার ব্যাপারে তিন ধরনের ইয়ে পায় প্রথম যেটা যার আর আসে যদি শ্যাম পালন করে এটাই হাদিসের উদ্দেশ্য এটা হচ্ছে নিষিদ্ধ এটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মত আর দ্বিতীয় বিষয় যারা যে কারোর মনে করেন কেউ নজর মেনেছিল যে দিন সে সিয়াম পালন করবে নজরের শিয়াম পালন করা যায় তেমনই ভাবে তার বিগত রমজানের কাজা সে শেষ করতে পারে নাই বা ভুলে গেছিল ওই দিন তার স্মরণ হয়েছে বিগত রমজানের শিয়াম যদি সন্ধের দিনও সে রাখে ফরজ সিয়াম কাজা হিসেবে সে রাখতে পারবে তেমনই ভাবে কাফারা তার শিয়াম বাকি আছে কাফারা রয়ে গেছে যে কোন কাফারা সে এর কোন ধরনের সিয়াম সে রাখতে পারবে এটি জমহুর ওলামাই কেরামের মত আর তৃতীয় বিষয় হচ্ছে কি যে ব্যক্তি যে সাধারণত অভ্যাস আছে বৃহস্পতি সোমবার তার যদি ওই দিন এসে যায় তাহলে নফল হিসেবে সে বৃহস্পতিবার হোক আর সোমবার হোক সিয়াম পালন করতে পারবেন এবার তৃতীয় মাসাল মাসালা যেটা আমরা জানব সেটা হচ্ছে কি যে এই মাসকে রমজান অভিহিত করা শরীয়ত সম্মত বা শরীয়ত দ্বারা

you <laughs>